বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, স্ক্রিনে যে চারটা কবুতর একসাথে দেখতেছেন, এটা হচ্ছে চারটে একশো আঠাশ ইম্পোর্টেড কবুতর। এটা ওস্তাদের বাড়ি থেকে ভিডিও করে পাঠানো নেটিংয়ের ভিতরে। এটার দাম আলোচনা সাপেক্ষে পড়বে। ভিউয়ার্স, চারটা কবুতর নেটিংয়ে ছাড়া ওস্তাদের বাড়ি বসে ভিডিওটা করা। ভাই, এই চারটা হচ্ছে একশো আঠাশের কবুতর। দেখেন চারটা কবুতরই একসাথে ছেড়ে দিলাম। কবুতরের নাকের ফুল স্ট্যান্ডিং পিওর ব্লাড লাইনের কবুতরগুলো সংগ্রহ করুন। চারটে একশো আঠাশের কবুতর, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স ভিউয়ার্স এই যে দেখেন দুইটা কবুতর সাইডে দেখাইলাম, এলো একশো আঠাইশের কবুতর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় ভাই টাকা ম্যানেজ করে ফোন দিবেন। আমি আবারও বলতেছি, টাকা ম্যানেজ করে ফোন দিবেন। গতকালকে ইন্ডিয়া থেকে এক ভাই ফোন দিছে, ভাই বিকাশ নাম্বার দেন, কবুতরটা রাইখে দিছে আর পরবর্তীতে নেয় না। এরকম না, যত সময় আমার অ্যাকাউন্টে টাকা না আসবে কবুতর আপনার না ভাই, টাকা ম্যানেজ করে ফোন দেবেন। এটা হচ্ছে একশো আঠাশ কবুতর, ইম্পোর্টেড কবুতর। আর মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এই কবুতরগুলো ডাইরেক্ট ওস্তাদের বাড়ি থেকে নেটিং অবস্থায় ভিডিওটা করে পাঠানো। ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, রানিং পেয়ার কবুতর, টেডি একশো আঠাশ, নিঃসন্দেহে নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে। ভাই একটু হাই রেঞ্জের কবুতর। এই আর এক জোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর, এই পেয়ারটারও দাম যাচ্ছে ভাই আলোচনা সাপেক্ষে। যাদের ভালো মানের কবুতর দরকার তারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে পড়বে। টেডি একশো আঠাইশের কবুতর, নাকের ফুল, চোখ স্ট্যান্ডিং, কানে দুল, কপালে টিপ দেখেন, মারাত্মক কবুতর এটা। ভাই আমি আবারও বলতেছি, ওস্তাদের বাড়ি বসে ভিডিওটা করে তিন পেয়ার কবুতর একশো আঠাইশের পাঠাইছে। শুধুমাত্র আমি কথাটা সেট করলাম ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। টেডি একশো আঠাইশের এলো ইম্পোর্টেড কবুতর, দাম আলোচনা সাপেক্ষে ভাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন বেল আইকনটি। ভাই পিওর ব্লাড লাইনের কবুতরগুলো সংগ্রহ করেন ভাই, পিওর ব্লাড লাইনের। আর মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভাই। ডেলিভারি চার্জটা আলাদা পড়বে ভাই, ডেলিভারি চার্জটা আলাদা পড়বে। নিঃসন্দেহে টেডি একশো আঠাইশের এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে ভাই। বিয়ার্স এই আর এক জোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর, এই পেয়ারটারও দাম আলোচনা সাপেক্ষে। আর আমি যে তিনটা পেয়ার কবুতর দেখাইলাম ভাই, তিন জোড়া আমি একসাথে সাইডেও দেখাবো, এলো সব একশো আঠাইশের কবুতর ভাই। ভালো মানের কবুতরের ভালো দাম, আমি আবারও বলতেছি, ভালো মানের কবুতরের ভালো দাম। যারা দেখবেন স্ক্রিনশট দিবেন, সরাসরি ফোন দিবেন, কবুতরটা কালেকশন করতে পারবেন নিঃসন্দেহে ভাই। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। এলো টেডি একশো আঠাইশের কবুতর, দেখেন টিপ দেখেন, কপালে টিপ, কানে দুল, স্ট্যান্ডিংটা দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। দাম আলোচনা সাপেক্ষে, এই তিনটা পেয়ারের দাম আলোচনা সাপেক্ষে পড়বে। ভাই আমি আবারও বলতেছি, যারা আমার কাছ থেকে কবুতর নিয়ে মনে করেন যদি প্রতারিত হয়ে থাকেন, কবুতর আমার কাছ থেকে কেনার দরকার নাই ভাই। আমার কথা ব্যবসা একদিনের জন্য না, আমি একদিনের জন্য করতে আসি নাই ভাই। ভালো মানের কবুতর কিনুন। ভিউয়ার্স এই যে ছয়টা একশো আঠাইশের কবুতর আমি একসাথে সাইডে দেখাইলাম। আমি আবারও বলতেছি ভাই, টাকা ম্যানেজ করে ফোন দিবেন। অনেকে আছে টাকা ম্যানেজ না, ফোন করে ডিস্টার্ব করেন। আর অনলাইনে কবুতর কিনতে যারা টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। আর ইন্ডিয়ায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা একটু বেশি। ভাই কবুতরগুলো দেখেন, ছয়টা কবুতর একসাথে আমি সারিয়ে দেখাইলাম, মারাত্মক কবুতর ভিউয়ার্স। আর সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। নিঃসন্দেহে কবুতর পেয়ারটা ছয়টা কালেকশন করতে পারেন। এটা টেডি একশো আঠাশের কবুতর, তিন জোড়া একসাথে নিতেও পারেন, কিন্তু ভাই একটু হাই রেঞ্জের কবুতর আমি একসাথে ভাই সাইডে দেখালাম। ভিডিওটা টানবেন না, সাব্বির পিজন খুলনা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট ভিউয়ার্স শেয়ার দিবেন। ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন, ভিউয়ার্স কমেন্ট করেন। আর আরেকটা কথা ভিউয়ার্স, অনলাইনে অনেকে আছে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পান ভাই, এটা আমার নিজের চ্যানেল, যারা টাকা দিতে ভয় পাবেন ভাই, আপনার টাকা আপনার পকেটেই থাক, ফোন দেওয়ার দরকার নাই ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, ছয় পিস কবুতরের ভিউয়ার্স। ভিডিওটাও বড় দিলাম, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। ছয় পিস কবুতর। এখন আমি উড়ানের জন্য, টুর্নামেন্ট খেলার জন্য কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। এক জোড়া আছে চীনা কবুতরের বেবি। যারা ইম্পোর্টেড ব্লাড লাইনের চীনা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এই কবুতর যদি দশ প্লাস ফ্লাইং না করে, ফ্লাইং আমার কাছ থেকে বুঝে নেবেন ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা পড়বে। এটা চীনা ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, যদি ফ্লাইং না করে আমার কাছ থেকে বুঝে নেবেন ভিউয়ার্স। এটা লফটে থেকে গ্যারান্টি দেওয়া ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা একদম। আর গণপরিবহন ভাড়া সম্পূর্ণ আপনাদের ভিউয়ার্স, যদি এই দামের ভিতরে পছন্দ হয় পনেরোশো একদম ফিক্সড প্রাইস। যারা ভালো মানের চীনা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো। ভিউয়ার্স এক জোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর। যারা ভালো মানের টেডি একশো আঠাশ কবুতর সংগ্রহ করতে চান পিওর ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। পায়ে ট্যাগ পরানো আছে, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি আর করবেন না। নয় থেকে দশ ঘন্টা উঠবে ভিউয়ার্স, পিওর ব্লাড লাইনের কবুতর বিদায় গ্যারান্টি দিতে সক্ষম হচ্ছি। আর যার কবুতর উড়বে না, যেই কার্টুনে পাঠাবো কার্টুন যত্ন সহকারে রেখে দেবেন, ফেরত দিয়ে দেবেন। ভিউয়ার্স এক জোড়া আছে কেটিএম টেডির বাচ্চা। যারা ভালো মানের কেটিএম টেডি কবুতর সংগ্রহ করতে চান ভিউয়ার্স, কেটিএম কবুতর কিন্তু আসলে খুব ওরা কবুতর, ফ্লাইংয়ের কবুতর, এর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। কেটিএম দেখেন পায়ে ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে কবুতর পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকা হলে। ভিউয়ার্স আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, কেটিএম টেডি একদম পনেরোশো, ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স এক জোড়া আছে সাকি টেডি কবুতর, পায়ে দেখেন লাল কালারের ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই কবুতরগুলো জোড়াড্ডি বন্দলেজের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, ফ্লাইং গ্যারান্টি ভিউয়ার্স। ভিউয়ার্স এই এক জোড়া আছে টেডি কবুতর, একশো আঠাইশের কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা। যারা পনেরোশো টাকায় ভাই ভালো মানের কবুতর কিন্তু ভাই, খালি মাত্র টুর্নামেন্টে উড়ানোর জন্য আমি কবুতরগুলো দেওয়া, খালি মাত্র টুর্নামেন্টে যারা উড়াবেন তারাই আমার কাছ থেকে কবুতর কিনবেন, এবারে কেনার দরকার নেই। যারা আকাশে কবুতর দিতে পারবেন শুধুমাত্র তারাই সংগ্রহ করেন, মাত্র পনেরোশো। ভাই এই এক জোড়া আছে মিয়ান নাজেরের সালারা টেডির বাচ্চা, এই পেয়ারটারও দাম হচ্ছে একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে, ফ্লাইং গ্যারান্টি দশ প্লাস, আমি গ্যারান্টি সহকারে দিয়ে দিলাম। বিয়ার্সে এক জোড়া আছে আমাদের হোয়াইট কমান্ডো কবুতর, ভালো মানের হোয়াইট কমান্ডো কিনুন, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম পনেরোশো। বিয়ার্স ভিডিওটা টানবেন না, একদম পনেরোশো, ফ্ল্যাং দশ প্লাস, হোয়াইট কমান্ডো কবুতর, জোড়াড্ডি বন্দলেজের কবুতর, ব্রিডিংয়ের জন্য এই পেয়ারটা নিতে পারেন। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম, সাব্বির পিজন খুলনা।